আমি যাবই।
আয় মা, গেলাম তাহলে।
পারবো তো রে, কত ঘড়ি নিয়ে এসে আর আনতে পারুম না।
বাহ, অনেক সুন্দর লাগতেছে। চল বোন, তোরে নিয়ে আমি পিকনিকে যাবো, ঠিক আছে?
ঠিক আছে, আমরা পিকনিকে যাব। কি মজা, কি মজা।
ঠিক আছে বোন, তাহলে আমি নিয়ে যাবো।
কি ব্যাপার, ওরে এই কাপড় টাপড় পরে কই নিয়ে যেতেছস?
মা আসলে হয়েছে কি, ওরা আমি নিয়ে যাইতেছি পিকনিকে, আমরা সব বন্ধু বান্ধব মিলা পিকনিকে যাবো তো।
কি পিকনিকে? না না, আমার এই ছোট মেয়ে নিয়ে আমি পিকনিকে যেতে দেব না।
কে লিগা মা, বেশি দূরের রাস্তা না তো, এদিকে তো নেই।
শুধু ওকে, তোরও আমি যেতে দেব না। গাড়ির পথ যদি একটা দুর্ঘটনা ঘটে, আর দিনকাল এখন ভালো না বাবা, পিকনিকে যাওয়া দরকার নেই।
না না মা, আমাকে সব বন্ধু মিলা পিকনিকে যাবো, আমি এত জানি না আমার পিকনিকে যাইতে দিতে।
আমি বললাম তো তোরা আমি পিকনিকে যেতে দেবো না।
মা, আমি পিকনিকে যাব।
না রে মা, তোর পিকনিকে যাওয়া দরকার নাই, তোর কিছু একটা হইলে আমি কি করবো ক?
আমি যাবই।
মা কোনো সমস্যা নেই, তুমি কোনো চিন্তাই করো না, তুমি আর আমার কাছে দাও, আমি আর দেখে রাখবো।
তুই আমার কথা বুঝোস না কিসের জন্য? দেখ গাড়ির পথ আমার এমনি ভয় করতেছে, আমি যেতে দেবো না বাবা।
চাচি কোনো সমস্যা হবো না।
আরে
আর আমার দূরে যেতে চাইছিলাম তো দূরে যাম না, এই যে আপনি বাড়ি ওই সাইডে করবো।
হ্যাঁ
বাড়ির আশেপাশে করবি তো?
আরে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
দেখ তোরা বেশি দূরে যাস না, বারবার করতেছি। এর মধ্যে হলো ছোট, ওর একটু খেয়াল রাখিস।
আরে মা ঠিক আছে মা, চিন্তা করো না, চল বোন, আয় চল।
হ্যাঁ আচ্ছা।
চল।
আয় মা, গেলাম তাহলে।
আচ্ছা সাবধানে যাস কিন্তু, আর দীপ্তির চোখে চোখে রাখিস।
মিম, ওই মিম, করে
কি রে এত টাকা নাকি কিসের? হ্যাঁ
এই আজকে আমরা পিকনিক খামু, চল চল, সময় হয়ে গেছে গা।
না, আমি পিকনিক খামো না। ওই শোন, তোরা আমার টাকাগুলো ঘুরাই দে। কিসের যাবি তোরা এক জায়গায় ঘুরতে, নানান জিনিস দেখমু, কত পশু পাখি দেখমু, তা না কইরা জঙ্গলে পিকনিক খাবো।
টেহাই দিছে 100, ওই টাকা আবার ঘুরাই দিমু। হ্যাঁ ওই তুই যে 100 টাকা দিছ, এইটা তো গাড়ি ভাড়াই না। আমার কাছে আমার টাকা ঘুরাই দে। শোন, যে কয় টাকা উঠছে ওই কয় টাকাতে গাড়ি ভাড়া হয় না, আবার দূরে পিকনিক করবি।
ঠিক আছে গেলাম, কিন্তু দিহানোরা কি গেছে?
হ্যাঁ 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 সবাই গেছে, এখন শুধু তুই গেলে হবো। ওই তাতে ঘরটা বাজে চল তো। হ্যাঁ হ্যাঁ আয়, সবসময় তুই দেরি করস, আয় চল।
চল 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 চল।
দিহান, বোমা, বোমা, আমার নাতি কো?
কি হইছে আব্বা? আব্বা দিহান তো বাড়িতে নাই।
বোমা, আমি রাস্তায় শুনে আইলাম ওরা নাকি পিকনিক খাবো। দেখো শোনা, দিনকাল ভালো না, কোন থেকে কি হয়ে যায়, আমি পিকনিকে যাবার দেব না।
আব্বা প্রথমে তো আমিও যাবা দিতে চাই নাই, কিন্তু বন্ধু বান্ধব মিলা সবাই আমারে কইলো ওরা বেশি দূরে যাবো না, এই যে আশেপাশে জঙ্গলে পিকনিক করব।
ও এই এলাকায়? যাই, আমি চিন্তা মুক্ত হইলাম। বোমা, দিনকাল ভালো না বুঝছো, ও সন্ধ্যার আগে জানি বাসায় পৌঁছায়, সন্ধ্যার আগে আসর করো।
আব্বা আমি কেমনে আইতে গমু, ওরা পিকনিক শেষ না করে কেরাইবো।
তো একটা কথা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি যাই খুঁজা দিই ওকে পাই নাকি।
আরে আব্বা আপনি এই বাইরে থেকে আইলেন আবার খুঁজতে যাবেন, খাবারটা তো খাইবেন।
না বোমা খাম না, আমার নাতিটা না দিলে আমার ভালো লাগে না। আর উনি তো পিকনিক ওরা পাক করে, উনি তো খাইয়ে নেমনি, সমস্যা কি?
আচ্ছা ঠিক আছে আব্বা, কিন্তু দেরি করে না তো যেহেতু কেটেছেন আপনি একটু বুঝে আগে তাড়াতাড়ি নিয়ে এসেন।
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো ধরনের চিন্তা করো না, আমি যাই।
আচ্ছা।
ওই ওরা কি আইছে?
হ, ওরা তো মনে হয় আইছে।
ঠিক আছে চল।
না এই পোলা ফান্ড দেখতেছি না, আবার অলালার দেখতেছি না। এই অলালার কোনে গেল? করি না
কি রে জিজির, তুই এনে কি করতেছস?
আর কই না ভাই, এই অলালার দেখতেছি না, আবার পোলা হানে দেখতেছি না। পোলা হানে গুলো পিকনিক খামু, পোলা হানে দেখতেছি না।
বলে এগুলো পিকনিক খামো। এই পোলাহান তো জঙ্গলে পিকনিক খাইতেছে, আমার দাওয়াত দিছে, আমি তোর পিকনিকের দাওয়াত খাবার যাইতেছি।
হ্যাঁ কি করে রে, জঙ্গলে পিকনিক খাইতেছে? আর জঙ্গলে তো যাবো না, আমরা মধুপুর যাবো, মধুপুর এই রাবার বাগানে যাবো। আর ওপর থেকে 200 টাকা বেশি দিছি আমি।
ও তুমি 200 টাকা বেশি দিছ, 200 টাকা বেশি দিলে যদি পিকনিকে যাওয়া যাইতো তাহলে তো হইতোই। শোন, ওই 200 টাকা ফিরেই না বাড়িতে এনে মুরগি কিনা খাগা।
এটা কি কোন ভাই, মুরগি খামুকে পেহা দিছি 100 করে, আর আমি দিছি 300 করে, 200 টাকা বেশি দিছি। হ্যাঁ আমি মুরগি খাবার নাহি, আমি মধুপুর যাবো
এই শোন, ওরা 100 টাকা করে চাঁদা দিছে, 100 টাকা করে চাঁদা দিয়ে কি আর মধুপুর যাওয়া যায় তুই ক? এই জন্য ওরা সবাই মিলে জঙ্গলে পিকনিক করতেছে। তুই এক কাম কর, তুই যদি আমার সাথে যাবার চাস পিকনিকের দাওয়াতটা খাবার লেগে, তাহলে চল, এত কথা দরকার নাই।
ভাই, যাম আমি বাঘ ছাড়বো না ভাই। না ভাই চলো চলো, বাঘ ছাড়বো না, 300 টাকা দিছি আমি, রাজুর কাম করে টেহা জোগাইছি ভাই।
পারবো তো রে, কত করে নিয়ে এসে আর আনতে পারুম না, আমি একটু বইলাম।
এই তুই কি কস, তুই খড়ি যাওয়া না নিয়ে হোস তাহলে কি দাঁড় আনবো? হ্যাঁ তার তো যাই নিয়ে আয়।
ওই দেখ কতগুলো করে আনছি, আর আনতে পারুম না। আর আর লোক কই সবাই?
কি জানি ওরা কই মরা মরছে, বিরক্তকর। আমরা এত কিছু করলাম, এগুলা জোগাড় করলাম, তারপরে ঘরটা সাজালাম, ওরা কই?
ওই আর খড়ি আনবো কেন? যা যাই নিয়ে আয়।
আচ্ছা আনতেছি। হীরা আর সোহাগ কই? হ্যাঁ
কি জানি হীরা আর সোহাগ কই গেছে, ওরা এক জায়গায় গেলে তো খালি কথা কওয়া শুরু করে।
দিহান।
আর শোন, তোরা না আজকে গেছস, তোকে আজকে শিক্ষা দিবই দিব। আমারে আগে আগে নিয়ে আইলি, কি হইলো? ওরা তো কেউ আসে নাই। হ্যাঁ, আর আমি তো সবার আগে বসে।
আরে ভাবছিলাম ওরা আবো আগে। এই এটা কাম আনছিস নাকি? ওরা আহে নাই, আর আবো না সময় হইলে।
হ্যাঁ, আর আমি তো সবার আগে নিয়ে বসে।
আর আজ
এই যাইছে, এই যাইছে। ওই তোরা তখন কই আসছিলি?
এই তোরা কই আসলি?
এই তোর কই আসলি? হ্যাঁ
হ্যাঁ,
আরে আর কইস না, দীপ্তি আসতে লেগে বলে আমি আর হাঁটতে পারবো না, গাড়িতে যাবো, তাই ওর জন্য একটু দেরি হয়ে গেছে।
এই আমরা কি গাড়ি পিকনিক করতেছি? আমরা তো করতেছি জঙ্গলে পিকনিক।
আমি পিকনিক খাবো।
আচ্ছা বুঝতে পারছি, তোরা এখন থাম, এখন তোরা সব কাজ শুরু করে দে।
ওই তুই যা খড়ি নে।
আচ্ছা ঠিক আছে আমি গেছি।
ওই তাহলে চল সবাই মিলে কাজ শুরু করি।
হ্যাঁ এই আর কেনে
এইখানে দীপ্তি আমার আসো।
আরে দীপ্তি না দীপ্তি বই।
এই তুই কাজ কর, এই সবাই করো না, এই সবাই কাজ কর, আমি দীপ্তিরে দেখে রাখতেছি। ঠিকই আছে, এই কাজ কর, কাজ করতেছি। এই হীরা কাজ কর, তুই বেশি বেশি কাজ করবি। এ তুই আরে সাইজা কই যাইছে, ওর ঘরে কাম করবার কব না তাই জানি।
বুঝলাম না।
বেগুন কাট।
আমি রান্না করতে চাই।
হ্যাঁ তুমি রান্না করতে পারবা? আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাকে রান্না করতে দিব, যাও আগে ওরা কাইটা নিয়ে তারপরে রান্না করো।
আচ্ছা।
এই বুঝলাম না ঘরটা বানাইছে কেন এবার নেতা বেতাকে?
আরে ওই বোতল আর গিট্টু বানায় তারা তো বেশি পক পক করে।
হ্যাঁ বুঝছি।
পরে ভাব ধরে কি? হ্যাঁ এটা আমি আর কিট্টু বানাইয়া মেমে ডাকবার গেছিলাম, তোরা আইতি দেখলাম কি বারোস।
ভালো করে কাট।
কাটতেছিস চোখে দেখোস না?
দেখতাছি তো, ভালো করে কাটিস।
ওই কি রে হইছে?
হ্যাঁ
হইছে, নিয়ে আয়।
এই যে নিয়ে আইছি নে।
ওই একটু আনছিস করি।
হ্যাঁ ওই তো করে আনছি, এবার রান ভাই।
আচ্ছা এই তোর বেগুন কাটা হইছে?
আরে ওই ওই ওই
আচ্ছা শোন, তোরা সবাই মিলে তাহলে রান্না কাজ শুরু কর নাকি?
ওই দীপ্তি নাকি রান্না করবো বলতেছে। হ্যাঁ
আরে আমার বোন একটু শখ নিয়েছে, একটু দে, সমস্যা কি?
ওই নামাই দে। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা দে সবাই।
বস। এই না বস। হইছে কাটা?
তোর রান্না বাড়ি কর তাড়াতাড়ি।
হ্যাঁ এইভাবে কাট।
ও বাগান 4-5টা বাগান খুঁজে এলাম, বাগানে তো নাই। আরে কনে গেল? ওকের কাছে তো মোবাইলও নাই কে। এই এই ওয়ালাইকুম সালাম দাদা, ভালো আছো?
আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ।
তোমার একটা কথা জিজ্ঞেস করি।
কি দাদা?
তুই যে আঙ্গুর দিহান নাতি অগু গুরুটাই খুঁজা পাইতেছি না, আরে কনে গেছে?
ও ওরা তো বাগানে পিকনিক খাইতেছে।
আমি ওই যে কাজীপুরের বাগান, অলার বাগান, 4-5টা বাগান ঘুরে আইছি, পাই না, এক বাগানে তো নাই।
ওই যে শাওন মামা গো বাগানে।
ওই যে শাওন গো বাগানে।
হ্যাঁ।
তাহলে যাই, আমার হাতে নো যাই।
না দাদা, আমি ওনে গেছিলাম, চাঁদা দেই নাই দেখে আমার ওনে রাহে নাই।
চুপ, তোর আবার চাঁদা না বলছি, আমি আছি না।
না দাদা,
আমিও যদি খাই তোরও খাওয়ামু, তুই আমার দেখাই দে, হাতে নো যাই নো।
না দাদা,
তুই না করিস না, না করিস না, হন না, আমি আটটা আটটা পেরাশন হয়ে গেছি, আর না করিস না। তুই না খাস খারাই খাইস নি, তবু আমার হাতে একটু এগিয়ে।
দাদা একবার যে অপমান হয়েছি আর দাদা।
শোন শোন শোন, আমি থাকতে তোর অপমান করে হে নাতিকার আবার
তোমার না চিনিয়ে দিলাম দাদা, ওই যে শাওন মামা
না না, আমি তোর হাতে নিয়ে যাও, আমি একলা যাব না। আমি হাঁটতে হাঁটতে পেরাশনি হয়ে গেছি গে, আমি তুই আমার হাতে নিয়ে যাই তাও তো সাহস পাবি
না দাদা, তুমি তো বেজালে ফেলাইলে।
হ্যাঁ নো যাই, হ্যাঁ নো যাই, নো বেজাল কিছুই না, নো যাই।
মজা করব আমরা সবাই মিলে, হাজার আয়োজন করার পরে খাবো আমরা মজা করে, তৃপ্তি রান্না করবে মজা করে, সবাই সবাই মিলে খাবো আমরা, খাবো আমরা তৃপ্তি করে, খাবো আমরা।
ভাইয়া আমি রান্না করব।
বোন তুই তো পারবি না, আমি করি, ঠিক আছে? আমরা সবাই মিলে করতেছি।
কিরে তোর রান্না শেষ হইছে?
ওই আমি 300 টাকা দিছি, তোরা পলাই এনে বিক্রি করতেছিস, আমার খবর আছে কে?
আরে
হ্যাঁ
আরে এই যে করতাছি, আমরা কি খবর দিব? আমরা তো পরে খবর শুনছি।
হ্যাঁ?
খবর কও।
হ্যাঁ আমার কথা ছিল আমরা দূরে যাবো পিকনিক করতে।
ওই মধুপুর যাওয়ার কথা না? হ্যাঁ তুই নাই থাকি দিকে। হ্যাঁ
আরে শোনো, যে টাকা উঠছে না একটা গাড়ি ভাড়ার টাকা হইতো না, তার টাকা এখানে খাইতাছি।
যাই নিয়ে কলা খাবা?
ব্যান নিয়ে যেতাম।
আরে ব্যান নিয়ে যা লাভ আছে? আরে বন্ধু বান্ধব নিয়ে যাবো, কিছু নাই খাই, গাড়ির মধ্যে একটু নাচানাচি নাই করতে পারি, তাহলে কি মজা হইলো? হ্যাঁ কোথায় টিয়া দিলস, তার থেকে ভালো এনে করতেছি নি ভালো।
আচ্ছা ঠিক আছে, আমি তো 300 টাকা দিছি, ওখান থেকে 200 টাকা ফেরত দিস, আর 100 টাকা আমার পিকনিক খাবো।
ইস, একটা টাকাও ফেরত পাবে না তুমি ওখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, এবার দিয়ে আমরা 200-300 করে টাকা দিছি, তোমারে আবার 200 টাকা ফিরাই দিব, আবার 100 টাকা তুমি জোলামাতি খাবা। একটা কাম করো, তোমার পিকনিক খাইতে হইব না, আমরা যে খামো ওটার বাসনা নিয়েও আস্তে আস্তে দেখে তাই হবো, 100 টাকার খাবার হয়ে যাবো। একই যাও গা।
দেখা দিস 300।
তুমি যে খাবার খাও না 300 টাকাই হবো না।
হ্যাঁ 800 টাকার খাবার খাওয়া যাবা তুমি।
হ্যাঁ 300 টাকা আমার মুরগি কিনবো।
আচ্ছা ঠিক আছে dihan, আমরা তাহলে এখানে বসি, তোমরা রান্না শেষ করো।
বসেন বসেন।
আচ্ছা দিদি
হ্যাঁ ঘর বহি, একে ঘর তো একে।
এই তোমার নিয়ে তো ঘর নাই।
হ্যাঁ
এই আজ তো কত বড় কাম কাজ কিছু করো না, খালি খাবা না।
300 টাকা দিছি।
জলদি তাড়াতাড়ি।
ভাব নাই কি মনে হয় আমরা টাকা দেই নাই।
তোর কত করে কইলাম হ্যাঁ যে তোর রান্নার কাছে যাইতে হইব না, কি লিয়ে নিয়ে গেছিলি? হ্যাঁ ঘাইমা গেছে গেছে আছে। দেখ তুই একটা কাজ করবি, তোর রান্নার কাছে যাইতে হবে না, তুই ঘরের মধ্যে বসে থাকবি চুপ করে, ঠিক আছে?
কখন খাবো?
এই তো এখনই খাবা, রান্না হইলেই খাবা। হ্যাঁ
এই যে দাদা, এই যে দাদু ভাই, তোরা আমার না খারাপ তারা ঠিকঠাক আরস না। আর 5টা 6টা বাগান খুঁজছি পাই নাই, পরে যে রাস্তায় হাতে দেখা হয়েছে পরে নিয়ে এসেছি হাতে, আমি তো চিনি না।
ও
রান্নাবাড়ি হয়েছে,
এই যে প্রায় কাছাকাছি।
তাহলে তুই খাইয়ে যাস থাক।
দাদা তুমি কি কও? হ্যাঁ খাবো কি লিগা? আমরা তো হ্যাঁ অপমান করে খেদাই দিছি, চাঁদা দেয় নাই কোনো কিছু দেয় না, হ্যাঁ খাওয়ামু তাই না?
দাদু ভাই ওরা আর অপমান করিস না, ওরা আমি হাতে নিয়ে আইছি, ও আইবার চাইছিল না, আমি তো ঘুরতে ঘুরতে অস্থির হয়েছিলাম, পরে ওরা দৌড়ে বেড়ে গিয়ে চলে আইলাম। হয় ওরে একটু খাবার দিস.
না দাদা আমি যাই গে, অপমান করে খালি।
এ শোন, অপমান করবো না, আমি আছি না, তোর একটু লুই দিব না, খাইস তুই আর অপমান মনে করিস না।
শেষ। আও
ইয়া আল্লাহ, সুন্দর ঘর রে তারা, দেখ এত সুন্দর ঘর।
ও
দাদা তোমরা ভিতরে যা বসো, ঠিক আছে?
হ্যাঁ না না, ইন্ডিয়া বাইরে আর ওটা ঘুরে রান্না শেষ কর, খাইয়ে যাও গা।
আরে না না বসো, রান্না শেষ হলে তোমাকে দিতেছি।
আচ্ছা
যাও তুমি ঘরে যাও।
দেখ রান্না করতেছে, আর দেখ এত সুন্দর আয়োজন করছে, হচ্ছে ঘর বানাইছে ওরা, তাই না?
হ্যাঁ দাদা, হ্যাঁ
খুব ভালো লাগলো। হ্যাঁ হয়েছে।
কো দিহান, এই যে পিছনে।
আরে দিমু, আর দিমু।
এ দাদা চাঁদা দেয় না দেখে দাও একটু
এই দিহান রে, আমি মধুপুর দাম তাড়াতাড়ি করো।
আরে দাও, এটা তোকে দুজনের,
সেরকম মজা হয়েছে তো।
এই আমার তো
তোকে দুজন কইলাম না, এটা হলো জিজির ভাই তোমার।
ওই আমি এটা কিভাবে করে বোঝাবো?
না না, এমনি
হ্যাঁ
না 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 না
আমার বাবা করবো না, না ও মারামারি করবো।
এই দীপ্তি রান্না করতে এত মজা হয়েছে,
দেন দিহান দিহান, এই যে এই যে
হে মজা হয়েছে কিন্তু।
সেই মজা। ও খিচুড়ি আর 10 বছরের মধ্যে বা খিচুড়ি খাই নাই।
এটা কি সয়লা
মধুরে।
কি রে দিহান, তুই এই জায়গায় পিকনিক খাইতেছস, মার কথা কি ভুলে গেছস?
মাদারে
আব্বা আপনিও।
বোমা তুমি বলতাও যে কি সুন্দর হয়েছে, একটু খাই দাও বোমা, একের যাও মজা হয়েছে কি
আসলে তো মজা হইছে, রান্নাটা করছে কেডা?
ওই দীপ্তি।
হ্যাঁ আমার মাইয়া রান্না করছে।
হ্যাঁ বোমা আমার খরচের মতো আর রান্না করে আইও।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে।
মা তুমিও বয়ে পড়ো।
ওই যা এদিকে দিবি, ওই যে
আচ্ছা আচ্ছা
তুই অর্ডার দিবেন, দেখেন সাদা
বাতা হরা
মা কোনে দেবো?
কিন্তু কি বললো।
এই জিনিস দাও।
এই জায়গায় দে।
হ্যাঁ
হ্যাঁ তোমরা কিছু লাগবো?
হ্যাঁ
এত সুন্দর হয়েছে, বেচে যে বোমা পাক করে এত মজা লাগে না তো।
নতুন হাতের রান্না তো মজাই আলাদা।
এত লাগবো? হ্যাঁ দিয়ে দি
ও বোমা, হ্যাঁ আরে
এটা নেড়া বাড়া খিচুড়ি, নেড়া বাড়া
দিনে দে দিদাসি।
শেষ, আমার খাওয়া শেষ।
আছে মোবাইল। হ্যাঁ।
বোমা চলো যাই।
চল।